নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। প্রতিদিনের মতন আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। চলো দেখতে থাকো আমার সঙ্গে। এখন প্রচণ্ড কনকনে ঠান্ডা। আর আজকে কী বাজার করেছি চলো তোমাদের সেটা দেখাবো, আমার সঙ্গে থাকো। বন্ধুরা, এখন আমি রাতের জন্য ডিমের ঝোল করব। তার জন্য এই যাও ডিমটাকে আমি সেদ্ধ হতে দিয়েছি। এখানে চারটে ডিম আছে, তোমরা বুঝতেই তো পারছো দেখে, চারটে ডিম সেদ্ধ হোক। ডিমের ঝোলের জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি, নতুন আলু কেটে ধোয়া হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কুচি। ডিমের ঝোলের জন্য যা লাগবে সব আমি রেডি করে নিয়েছি। আর আদা রসুন বাটা তো আমার আছেই। ডিমগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। ডিমগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে সব ডিমগুলো তুলে নেব। একটু ডিমটা ঠান্ডা হলে আমি ছাড়িয়ে নেব। ডিম ছাড়ানো হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ আর দেবো লবণ। মাখিয়ে নেবো ডিম নুন হলুদটা। তেল দিয়ে দেবো, ডিম ভাজবো। তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিয়েছি, ভেজে নেবো। আলুর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেবো অল্প হলুদ। আলুটাও ভেজে নেবো। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা, নুন হলুদ দিয়ে মেখে রাখা আলুটা। আলুটাও একটু ভেজে নেবো। আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব কটা আলু তুলে নেবো। ফোড়নে দেবো গোটা গরম মশলা, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেবো লাল লাল করে।
দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে একটু ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে দেবো, রসুনের তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে দেবো আদা বাটা। আদাটাকেও তেলের মধ্যে দিয়ে একটুখানি হালকা নাড়িয়ে দেবো, তাহলে আদার যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। এবার পেঁয়াজ আদা রসুন একসঙ্গে মিশিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেব। কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। এবার টমেটোর সঙ্গে ভালো করে নাড়িয়ে টমেটো যাতে গলে যায় ততক্ষণ নাড়তে হবে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেবো ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ভালো করে নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা দিয়ে দেবো। আলুটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা ডিম, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ডিমের তরকারিটা আমার হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। এবার ঢেলে নেবো। এই যে বাটিতে ঢেলে নিচ্ছি এবার ডিমের তরকারিটা। ডিমের তরকারি রেডি। তা আজকে পর্বটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।